ওপরে পা দাও।
আজ কিন্তু তোমাদের সাথে কোনো রকম স্কিন বা হেয়ার কেয়ার নিয়ে আসিনি। আজ এসেছি এই শীতের সকালে একটুখানি ঘুরতে যাব বলে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে সারাদিনের এই হাসি মজা আনন্দগুলো একটুখানি শেয়ার করি।
ও ম্যাডাম, কোথায় যাচ্ছেন একটু বলে দিন। এদিকে এদিকে এদিকে। দৌড়ে চলে যাচ্ছে। আমরা এখন একটু দীঘা যাব, তো অনেক তাড়াহুড়ো করে বেরোনো হয়েছে। পরিবারের সকলকে নিয়ে প্ল্যান করা মানে বুঝতে পারছো তো, মানে সবাইকে নিয়ে আসতেই লেট হয়ে গেল। এই বেরো, সবাই বেরো, খাও, এই সব করতে করতেই লেট হলো। তো এখনও ট্রেন এসে পৌঁছয়নি, আবার বলছে নাকি ট্রেন 10 মিনিট লেট আছে। আমরা এখন নাচিন্দা স্টেশনে দাঁড়িয়েছি। আজকে একটু ছোটোখাটো আউটিং হয়ে যাবে। কি করবি?
গ্রামকে টাটা করবো।
বাবা, এমন কি বিদেশে ভ্রমণ করতে যাচ্ছিস নাকি? টাটা করে যাবি।
তো এই তো দেখলে সবাই আশেপাশেই রয়েছে, এবার সবাইকে নিয়ে ট্রেনে ওঠার পালা।
করে ভ্রমণ করবেন না।
বহু কষ্টে নিজের দেশ ছেড়ে যাচ্ছে। এই তো এই তো এই তো।
कृपया पायदान एवं छत पर यात्रा ना करें।
নেমে যাও।
বসার মতো দু একটা জায়গা আছে, কিন্তু আমরা না বসিনি। সকলে মিলে এখানে দাঁড়িয়েছি, আর দাঁড়িয়েছি বলেই বাইরের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা দেখে দেখে যাচ্ছি। দেখো দিগন্ত বিস্তৃত খোলা মাঠ। তবে কি বলতো, কিছুদিন আগে অবধি মাঠগুলো সবুজে ভরা ছিল, আর এখন ধান ওঠাতে সেই সবুজ রংটা আর নেই। এর আগে দীঘা কিন্তু আমরা বহুবার গেছি, তো আজকে তাই ভাবলাম যে সমুদ্র সৈকতে পরে যাব। প্রথমে আমরা যেহেতু বাচ্চা দুটোকে নিয়ে এসেছি আর পরিবারে আরও বাকিজন সকলে আছে, তো প্রথমে তাই ভাবলাম আমরা সায়েন্স সিটিতে যাই। তো এখানে ঢুকেছি, আর যেহেতু শীতের সময় এখন কিন্তু চারিদিকেই ফুলের সমাহার। কিছু কিছু গাছে খুব সুন্দর ফুল ফুটেছে, আরও কিছু কিছু গাছ দেখেই মনে হচ্ছে বেশ কিছুদিন আগে লাগানো, ওগুলোতে ফুল হতে আরও বেশ কিছুদিন সময় লাগবে। আর হঠাৎ করেই ওই কোণার দিকটাতে আমার চোখ পড়ে গেল, এখানে যে গাছগুলো হ্যাঙ্গিং অবস্থায় ঝোলানো আছে, আমার তো দেখেই ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে যদি কিছু নিয়ে যেতে পারতাম, কিন্তু সেটা আর হবে না। তো চলো এবার ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে আমরা বিভিন্ন রকম জিনিস দেখেছি। তো এখানেও দেখো একটা দারুণ জিনিস ছিল, যেটা আমিও ট্রাই করেছিলাম।
লেগে গেছে, একবার লেগে গেছে।
না লাগেনি, ও এখানে দিচ্ছে, দেখলি লাগেনি, ওটা অন্য কিছু দেখাচ্ছে। এটা ভীষণ ছটপটে মাছ, দেখো।
ফিঙ্গার খরচা।
আর ওখানে আমি যতগুলো অ্যাকোয়ারিয়াম দেখেছিলাম তার মধ্যে এটা আমার সবচেয়ে বেস্ট লেগেছে। কেন বলো তো? বিশেষত মাছের জন্য, আর তার সাথে সাথে সামনে দাঁড়ালে মনে হচ্ছে যেন আমি সত্যি সত্যি সমুদ্রের তলদেশে চলে গেছি।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ কর, হ্যাঁ।
ওপরে পা দাও, ছুটতে হবে না, এমনি পা দিলেই হবে।
এদিকে আমার ক্যামেরার দিকে তাকা, তাড়াতাড়ি। নাও, একে নাও, একে নাও। এই এ কি করবে, পারবে না,
হ্যাঁ, পড়ে যাবে। তুমি পারবে না, তুমি বড় তো।
আশেপাশে এত মানুষজনের ভিড়েও এই একটা ছোট্ট ছানার দেখা পেলাম, ভীষণ কিউট। আর যতবারই এই মাথায় হাত বুলিয়ে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ও কিন্তু আবার পেছনে পেছনে আসার চেষ্টা করছে।
পালিয়ে যাচ্ছে।
তো তারপর একটু বকা দিতেই ওদিকে চলে গেল।
তোমার করতেছ।
সায়েন্স সিটি থেকে বেরিয়ে আমরা এবার সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে স্নান, তোমার স্নান করার প্ল্যান আছে?
এই দেখো ঢাক বাজাচ্ছে ওইদিকে। হ্যাঁ, ওইদিকে ঢাক বাজাচ্ছে দেখো, মমতা ব্যানার্জি ঢাক।
তোর? এই যে ভাগ্নি আর মামা দুইজন মিলে স্নান করবে।
সমুদ্র সৈকতে না একটুখানির জন্যই গেছিলাম, তাই ওখানে গিয়ে আর কোনো রকম ভিডিওই করতে পারিনি। তারপর সব শেষে এলাম আমাদের অমরাবতী পার্কে।
কি গো জ্যাম।
আর এখানে দেখো একজন অলরেডি ঘুমিয়ে পড়েছে, আর ওকে নিয়ে জ্যাম বসে রয়েছে।
তুমি যাবে না?
না, আমি একটু বসি।
সত্যি কথা বলতে কি, অমরাবতী পার্কে এখন তেমন কিছুই দেখার নেই। তবে আমরা যেই সময়টা এসছি এই সময়টাতে এত গোলাপ ফুল হয়েছে, মানে তোমাদেরকে এখানে দূর থেকে তোমরা হয়তো বুঝতেই পারছো না যে সাইজগুলো কীরকম। এত বড় বড় গোলাপ ফুল, মানে দেখেই সত্যি মনে হবে ওখানেই বোধহয় সারাদিন কাটিয়ে ফেলবো। ভীষণ ভালো লেগেছে, আর প্রতিটা কালার কিন্তু দারুণ, ঠিক আছে। আর এই দেখো, এটা একটু সামনে ছিল বলে এটাকে ভালো করে ক্যামেরাবন্দি করতে পেরেছি। ভীষণ ভালো লেগেছে এই গোলাপের বাগান। আর তারপরে আমিও আর বাকি থাকি কেন, আমাদের বাড়ির পুচকেটার সাথে আমিও মনের ইচ্ছেটা আমি পূর্ণ করে নিলাম।
কোনটা? এটা আমলকি গাছ। আমলকি হয়নি। হ্যাঁ, এই দিক, আরে ওদিক দিয়ে উঠতে নেই বোকা, এদিক দিয়ে উঠতে।
তোর বড় জীবনে দিয়েছে, ছোট জীবনে দেখেনি না?
আরে এ বেচারা একা পড়ে গেল। বলে কেমন করছে খাবার খাবার দিতে। এই কি অদ্ভুত অদ্ভুত মানুষ।
ইয়ার কি মারছে? আরো বড় ছিল এগুলো, এগুলো নতুন গুলো, ছোট গুলো।
নিজেদের হাগুগুলোকে নিজেরাই খাচ্ছে। খরগোশ খুব ভাল লাগে, দুটো আনবে গো। হুম,
এই দেখো খরগোশগুলোকে দেখো, একটু ঘাস দিতেই কেমন কুটকুট করে খেয়ে নিচ্ছে। আসলে অনেক মানুষ তো এখানে আসে, অনেকেই নিশ্চয়ই ওদেরকে দেয়, তাই জন্য ওরা এটাতে অভ্যস্ত। তো আজকে সারাদিনটা এইভাবে ভীষণ হাসি মজা আনন্দে কাটালাম, ভালো লাগলো ভীষণ।
কে খাবে ঠিক করতে পারছে না, দেখ দেখ।
তো তোমাদের সাথে এই ছোট্ট মজা আনন্দের মুহূর্তগুলো শেয়ার করলাম। তো চলো এখানেই শেষ করছি, আবারও পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।